আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো তোমরা অনেকেই জানো যে তোমাদের কৃষিগুচ্ছের পরীক্ষা শেষ, রেজাল্ট দেওয়া শেষ এবং কৃষিগুচ্ছে ভর্তিও শেষ। তো প্রত্যেকবারই জানো যে কৃষিগুচ্ছে ভর্তি হওয়ার পরে কিছু আসন শূন্য থাকে। তো তোমাদের শূন্য আসনের ফল প্রকাশের তারিখ ঘোষণা করেছে। তো আসো বিস্তারিত আলোচনা করি। The daily ক্যাম্পাসের পত্রিকায় প্রতিবেদনটি সম্পাদিত হয়েছে। আগামী পাঁচ জুন কৃষি অন্তর্ভুক্ত নয়টি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া চতুর্থ অটো মাইগ্রেশন সম্পন্ন হওয়ার পর শূন্য আসনের বিপরীতে অপেক্ষমান তালিকা থেকে প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী ফল প্রকাশিত হবে। আজ মঙ্গলবার তিন জুন কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা সংক্রান্ত ওয়েবসাইটে বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভারপ্রাপ্ত ও কৃষিগুচ্ছের কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্য সচিব ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিনের স্বাক্ষরিত বিজ্ঞপ্তি জানানো হয়েছে, আগামী পাঁচ জুন চতুর্থ অটো মাইগ্রেশন সম্পন্ন হওয়ার পর শূন্য আসনের বিপরীতে অবশিষ্ট অপেক্ষমান তালিকার প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী বিশ্ববিদ্যালয় বিষয়ক ভিত্তিক ফলাফল প্রকাশ করা হবে। চতুর্থ অপেক্ষমান তালিকা হতে নির্বাচিত প্রার্থীদেরকে অনলাইনে ভর্তি ফি এর প্রথম অংশ দশ হাজার টাকা অফেরতযোগ্য জমা দিয়ে ভর্তি হওয়ার আগ্রহ নিশ্চিত করতে ও ভর্তির প্রাথমিক ধাপ সম্পন্ন করতে হবে। এটি চলবে আগামী ছয় জুন থেকে বারো জুন পর্যন্ত। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, আগামী দশ আঠারো জুন চতুর্থ অপেক্ষমান তালিকা হতে ভর্তির প্রাথমিক ধাপ সম্পন্ন করা প্রার্থীদেরকে প্রাপ্ত নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে সশরীরে উপস্থিত হয়ে ওই বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য ভর্তি ফি এর সাথে পূর্বে জমাকৃত দশ হাজার টাকা সমন্বয় করতে হবে এবং মূল ট্রান্সক্রিপ্ট, প্রশংসাপত্র ও কোটা ডকুমেন্টস প্রযোজ্য ক্ষেত্রে জমা দিয়ে ভর্তির কার্যক্রম চূড়ান্তভাবে সম্পন্ন করতে হবে। এর কোনোরূপ ব্যত্যয় হলে তার ভর্তি বাতিল বলে গণ্য হবে। পঞ্চম অপেক্ষমান তালিকা প্রকাশের ক্ষেত্রে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চতুর্থ অপেক্ষমান তালিকা হতে ভর্তির কার্যক্রম চূড়ান্ত করার পরও যদি আসন শূন্য থাকে তাহলে অটো মাইগ্রেশন সম্পন্ন করা অপেক্ষমান তালিকা থেকে শূন্য আসনের তিন গুণ ছাত্রছাত্রীর পঞ্চম অপেক্ষমান তালিকার ফলাফল প্রকাশ করা হবে আগামী বিশ জুন। পঞ্চম অপেক্ষমান তালিকায় প্রকাশিত ফলাফলের ভিত্তিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্থাপিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বুথে ছাত্রছাত্রীদেরকে সরাসরি উপস্থিত হয়ে মূল ট্রান্সক্রিপ্ট, প্রশংসাপত্র ও কোটা ডকুমেন্টস এবং ভর্তির জন্য নির্ধারিত ফি জমা দিয়ে ভর্তির কার্যক্রম চূড়ান্তভাবে সম্পন্ন করতে হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু তারিখ স্ব স্ব বিশ্ববিদ্যালয় ঘোষণা করবে। প্রসঙ্গত, এবছর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ নয়টি কেন্দ্র এবং তেরোটি উপকেন্দ্র গত বারো এপ্রিল একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয় ভিত্তিক আসন সংখ্যা হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এগারোশো ষোলো, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে চারশো পঁয়ত্রিশ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে সাতশো পাঁচ, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে দুইশো পঁচাত্তর, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পাঁচশো আশি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের একশো পঞ্চাশ, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চারশো তেইশ, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে নিরানব্বই এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের আশিটি সিট বরাদ্দ রয়েছে। তো তোমরা যারা কৃষি গুচ্ছে তোমাদের মেরিট আছে তারা তোমাদের প্রোফাইল চেক করে দেখতে পারো যে চতুর্থ মেরিটে তোমাদের নাম আসছে কি, তারপরে যদি না হয় সেখানে পঞ্চম মেরিটে অটো মাইগ্রেশনের জন্য তোমরা সেখানে আবেদন করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।